ভাদ্র মাসের পাকা তালের গন্ধে চারপাশে যখন মোমো করে তখন কিন্তু তালের পিঠা না খেলে একদমই ভালো লাগে না। আজকের পর্বে আমি আপনাদেরকে তালের ফুলকো ফুলকো বড়া তৈরি করে দেখাবো। এই পিঠাগুলো ভেতরে অনেক সফট থাকে আর উপরে ক্রিস্পি, ভীষণ মজার। এর জন্য আমাদের লাগবে তালের রস। আমি এখানে এক কাপ পরিমাণ তালের রস নিয়ে নিচ্ছি আর রসটাকে আমি জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দিব এক কাপ চিনি। আজকে পিঠা বানানোর জন্য আমি দুই কাপ চালের গুঁড়া ব্যবহার করব, তাই আমি এখানে এক কাপ চিনি নিয়েছি। তবে আপনারা চিনিটা নিজেদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এক চিমটি লবণ দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যেন চিনিটা গলে যায়। চিনিটা গলে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে চালের গুঁড়া দুই কাপের মতো। আর এটা শুকনা চালের গুঁড়া আমি বাজার থেকে কিনে এনেছি। চালের গুঁড়া দেওয়ার পর এখানে আমি হাফ কাপের মতো ময়দা দিব। আর এখানে ময়দা বা আটা অবশ্যই দিতে হবে পিঠাগুলোকে সফট করার জন্য। সাথে দিয়ে দিব হাফ টিস্পুনের মতো বেকিং পাউডার আর ওয়ান থার্ড কাপ কুড়ানো নারকেল। নারকেলটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে নারকেল দিলে পিঠাটা অনেক বেশি মজার হয়। এখন হাত দিয়ে সবকিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে আর একটা ব্যাটার তৈরি করতে হবে। কিছুক্ষণ মিশানোর পর আমি এর মধ্যে অ্যাড করব দুধ ওয়ান থার্ড কাপ পরিমাণ। তবে দুধটা আমি একবারে না দিয়ে অল্প অল্প করে দুইবারে অ্যাড করব। এতে করে পিঠাটা ব্যাটারটা খুব বেশি পাতলা হয়ে যাবে না। ভালোভাবে দুধটা মিশিয়ে নিব ব্যাটারের সাথে, তারপর বাকি দুধটাও দিয়ে দিতে হবে আর খুব ভালো করে মথে নিতে হবে ব্যাটারটাকে। মনে রাখবেন, যত ভালো করে ব্যাটারটাকে ফেটানো যাবে বা মথে নেওয়া যাবে পিঠাগুলো ততই ফুলকো হবে তেলে ছাড়ার পর। তাই এভাবে হাত দিয়ে তিন থেকে চার মিনিট খুব ভালো করে মথে নিন। আমি তিন থেকে চার মিনিট ভালো করে আমাদের ব্যাটারটাকে ফেটিয়ে নিয়েছি। এখন এই ব্যাটারটাকে রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। আমি একটা প্লাস্টিক র্যাপ দিয়ে ঢেকে পিঠার ব্যাটারটাকে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। আর এই দশ মিনিটে আমাদের ব্যাটারটা আরও একটু সেট হয়ে যাবে। দশ মিনিট পর প্লাস্টিক র্যাপটাকে খুলে নিতে হবে। আর এখন দেখবেন আমাদের ব্যাটারটা আরও একটু ফ্লাফি হয়ে যাবে। আবারও দুই থেকে তিন মিনিট আমি হাত দিয়ে ভালো মতো মথে নিব।
দুই থেকে তিন মিনিট মথে নেওয়ার পর আমরা পিঠাগুলো ভাজার জন্য চুলায় চলে যাব। আগে আমি চুলায় তেল গরম করতে দিয়েছি। তেল যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন এর মধ্যে অল্প অল্প করে ব্যাটার দিতে হবে। আর আপনারা দেখে বুঝতে পারছেন ব্যাটারটা কেমন কনসিস্টেন্সিতে আছে। খুব বেশি কিন্তু নরম করা যাবে না। মিডিয়াম হিটে রেখে এই পিঠাগুলোকে বানাতে হবে আর তেলটাকে ভালোভাবে গরম করতে হবে। আমি খুব ছোট ছোট করে দিচ্ছি, কারণ এগুলো ফুলে কিন্তু অনেক বড় হয়ে যাবে। কিছুক্ষণ ভাজার পর এখন পিঠাগুলোকে উল্টে দিব। আর দেখতেই পাচ্ছেন আমি কত ছোট ছোট করে বানিয়েছিলাম, কিন্তু এখন এগুলো ফুলে ডাবল সাইজের হয়ে গিয়েছে। তো উল্টে পাল্টে এই পিঠাগুলোকে আমরা গোল্ডেন ব্রাউন বা লালচে কালার করে ভেজে নিব। কিছুক্ষণ ভাজার পর দেখবেন পিঠাগুলোর গায়ে এরকম লালচে কালার চলে আসছে, তখন তেল থেকে তুলে নিতে হবে। আর এই পিঠাগুলো ভাজতে আমার মিনিমাম ছয় থেকে সাত মিনিটের মতো টাইম লেগেছে মিডিয়াম টু লো হিটে ভাজতে। আর এভাবে করে সবগুলো পিঠা আমি বানিয়ে নিয়েছি। আর এই যে আমাদের মজাদার তালের বড়া, খেতে যেমন মজা, দেখতেও কিন্তু অনেক গোলুমোলু। খুবই সহজ রেসিপি, আর আমি চেষ্টা করি খুব সহজভাবে রান্নাগুলো আপনাদের সামনে প্রেজেন্ট করতে। যদি আপনাদের ভালো লাগে আমার রান্নাগুলো, তাহলে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ।